আসসালামু আলাইকুম। তো আপনার এখানে যে স্মল সিলিন্ডার বেড মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের সমস্যাটা একটু দেখুন। প্রথমে কিন্তু আমার নাইফে কিন্তু সুতাটা ভালো মতো কাটছে। তো এখন দেখেন, এখন কিন্তু সুতাটা কাটেনি। তো এরপরে যদি আবারও আমি চালাই, তো এখন কিন্তু দেখেন আমার মেশিন থেকে কিন্তু লোপারের সুতাটা কিন্তু বের হয়ে গেছে। তো এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে, এই যে দেখেন লোপারটা দেখতে পাচ্ছেন, লোপার আর হচ্ছে নিডল প্লেট, এই দুইটার মাঝখানে কিন্তু গ্যাপ ঠিক নেই। তো কীভাবে বুঝবো যে গ্যাপটা ঠিক আছে কিনা? তো প্রথমে আমি একবার নাইফ মারবো, তো নাইফ মেরে এখানে চেক করে দেখবো যে আমার লোপারের সঙ্গে কিন্তু নাইফটা ধাক্কা লাগতেছে কিনা। তো এই সাইড দিয়ে কিন্তু ভালো মতো বোঝা যাবে যে যখন আপনি নাইফটা মারবেন আর কি, নাইফ মারার সময় কিন্তু দেখবেন যে প্লেট আর হচ্ছে লোপার, এই দুইটার মাঝখানে কিন্তু যদি গ্যাপ না থাকে, ধরেন সামান্য একটু গ্যাপ আছে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে। তো এই সমস্যাগুলো কেন হয়? আমরা যখন লোপার হোল্ডারটা চেঞ্জ করি, তো লোপার হোল্ডার, লোকাল যে লোপার হোল্ডারগুলো আছে, এই লোপার হোল্ডারগুলো কিন্তু সমস্যা থাকে। তো এখন আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে, তো এখানে আমি একটা প্যাটার্ন বোর্ড চিকন করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটা শীষ কাগজও কেটে নিয়ে দিতে পারেন। তো আমি এখানে সুপারগুলো দিয়ে তারপর হচ্ছে প্যাটার্ন বোর্ডটা লাগিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি এখানে কিন্তু সুপারগুলো না দিয়ে এমনিতেও কিন্তু প্লেটটা লাগানোর সময় এখানে প্যাটার্ন বোর্ড দিয়ে তারপর লাগিয়ে দিতে পারতাম। তো সেটা যদি করি, তো অন্য মেকানিক যদি বসে, তখন যদি এই প্যাটার্ন বোর্ডটা মনে করেন যে ফেলে দিল, তো ফেলে দেওয়ার পরে কিন্তু আবার এই সমস্যাটায় পড়বে। তো যার কারণে আমি একবারে ফিক্সড করে দিলাম। তো আমি এখন বেস প্লেট এবং নিডল প্লেটটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের মেশিনে যে সমস্যাটা হয়েছিল এই সমস্যাটা কি আর আছে কিনা। তো আমরা কিন্তু অনেক সময় এই কাজটাও করে থাকি যে এরকম সমস্যা দেখলে আমরা নাইফটা চেঞ্জ করি। তো এটা আসলে নাইফের সমস্যা ছিল না। তো আগে মেশিনের সমস্যাটা বুঝতে হবে, তারপরে কিন্তু তার সমাধানটা করতে হবে। আগেই কিন্তু কোনোভাবে কোনো পার্টস পরিবর্তন করা যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনারা এখানে দেখতে পেয়েছেন যে আমার মেশিনে কিন্তু এখন নাইফে সুন্দরভাবে সুতারা কাটতেছে। ভাই, একটা ভিডিও রেডি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, তাই আপনাদের কাছে বারে বারে রিকোয়েস্ট থাকবে আপনারা একটা ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
এ মোখলেস, মেশিন এখন ঠিক আছে? এদিক তাকাও, ঠিক আছে মেশিন? আচ্ছা ঠিক আছে, চালাও।